কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কুরিয়ার যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের আনার গাছ, একদম বড় সাইজের ঝাঁকড়া আমরা এই যে বেঁধে দিয়েছি। এগুলো অনেক ডালপালা। যদি চারাগুলো একটু দেখান, চারাগুলো খালি দেখান, চারাগুলো কত সুন্দর সুন্দর চারা, এত সুন্দর চারা মাশাল্লাহ। দেখেন কত সুন্দর ঝাঁকড়া ঝোপালো, একদম কোয়ালিটি সম্পন্ন চারা। এই যে নয় পিস চারা যাচ্ছে, এটা যাবে নীলফামারী। আর এদিকে যাচ্ছে কিছু কাঁঠাল যাচ্ছে এক প্রবাসী ভাইয়ের দুপচাঁচিয়া, বগুড়া দুপচাঁচিয়া। এগুলো সব কাঁঠালের চারা যাচ্ছে। আর ওনার আছে নয় পিস আছে আনারের চারা, বড় বড় সাইজের। এই পাঁচ পিস চারা যাবে লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল আর আটাবিহীন কাঁঠাল। সাথে যাবে একটা আঙ্গুরের চারা বাইকেনুর, এটা আছে বাইকেনুর যাবে, এই যে বাইকেনুর দেখতে পাচ্ছেন আঙ্গুর। আমি চারাগুলো দেখাই। এটা আছে টুটুল করিম নীলফামারী, ওনার নয় পিস চারা যাচ্ছে আনারের নয় জাতের। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাল্লাহ, একদম বাল্টি সেট আপের প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চারাই একদম ঝাঁকড়া এবং গোল। আমরা এই যে এখানে দড়িতে বেঁধে দিয়েছি, এগুলো তো আরও ঝাঁকড়া ছড়াই যাচ্ছিল, যার কারণে দড়িতে বেঁধে দেওয়া। অনেক ডালপালা, এর ডালপালার অভাব নেই। আপনারা যারা এই কোয়ালিটির গাছগুলো নিতে চাচ্ছেন, এরকম বড় বড় সাইজের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির থাইয়ানার, সুপার ভাগুয়া, রিমন, মেক্সিকান, তারপর G M M one, G M two, super Bhagua, Bhagua, থাই আনার যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে এই জাতের আনারগুলো পেয়ে যাবেন। আর যেটা আমরা দিচ্ছি দুপচাঁচিয়া নীলফামারী, আমি হচ্ছে তাদের দুপচাঁচিয়া, এই যে দুপচাঁচিয়া রব্বিন দুপচাঁচিয়া বগুড়া, ওনার যাচ্ছে আপনার আটাবিহীন কাঁঠাল যাচ্ছে দুইটা। আর এটা আছে লাল কাঁঠাল, এই যে লাল কাঁঠাল দেখেন কত ঝাঁকড়া, লাল কাঁঠালটা দেখেন কত ঝাঁকড়া, একদম প্রিমিয়ার কোয়ালিটির লাল কাঁঠাল। আর এই দুইটা যাচ্ছে আছে আপনার পিঙ্ক কাঁঠাল, দুইটা পিঙ্ক কাঁঠাল যাচ্ছে খুব সুন্দর। সাথে যাচ্ছে একটা আছে আপনার ইয়ে, একটা যাবে হচ্ছে আপনার আঙ্গুর। আর এখানে যারা প্যাকেজে রবি লঙ্গান নিয়েছিলেন, প্যাকেজ রবি লঙ্গান আনারুল রাজশাহী, এই যে আপনার যাচ্ছে, এটা হচ্ছে আপনার একটা চারা, এই দেখেন মুকুল আসছে, মুকুল সহ যাচ্ছে। এটা যাবে আলাদা না আনারুল ভাইয়ের। আর যাচ্ছে হচ্ছে আপনার সোহেল চৌধুরী, ওইটা ঠিকানা লিখতে মন নাই। রুবি লঙ্গান যাচ্ছে দুই পিস, এই দেখেন দুই পিস আছে রুবি লঙ্গানের চারা যাচ্ছে দুই পিস, এই ভাইয়ের দুই পিস রুবি লঙ্গানের চারা।
আরও আপনার যাচ্ছে আর এক আর এক ম্যাডামে যাবে একটা পিঙ্ক কাঁঠাল, ওটা নিয়ে আসা হয় না, এটা নিয়ে আসবে এরকম বড় গাছ। সানজিদা আক্তার নারায়ণগঞ্জ, ওনার যাবে একটা কাঁঠাল। তারপরে রিয়াজ ভাই মিরপুর, ওনার যাবে চারটা কাঁঠাল। আর লিচুর চারা যাবে, এটা আছে লক্ষ্মীপুর নীলফামারী, ওনার যাচ্ছে। এই যে যাচ্ছে আজকে চারাগুলো দেখেন অনেক গোদরেজ এবং অনেক সুন্দর। যারা প্যাকেজে নিয়েছিলেন রুবি লঙ্গানগুলো, সে প্যাকেজের রুবি লঙ্গান, এগুলা প্যাকেজের রুবি লঙ্গান যাচ্ছে একদম ফুল সহ। একদম একটু ক্লোজে আসেন, ক্লোজে এসে দেখান। এই দেখেন ফুল অলরেডি ফুল আসতেছে চারাতে। এটাই দেখেন, এটাও দেখেন ফুল আসতেছে, ফুল অলরেডি। আর চারাগুলো তো দেখছেন, কোয়ালিটি দেখছেন কিন্তু সুন্দর, ঝাঁকড়া একদম প্রিমিয়ার কোয়ালিটির বড় চারা। এরকম চারাগুলো যারা নিতে চান বালতি সেটআপে নিতে পারেন। আর এদিকে আসেন, এদিকে যারা হচ্ছে আপনার বড় বড় রামবুটানের চারা নিতে চান, পাঁচ ফিট ছয় ফিট, এই বড় বড় রামবুটানের চারা আছে, একদম সুন্দর চারা, এগুলো নিতে পারেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে কালো জাম। এই যে কালো জাম, খুব কোয়ালিটি সম্পন্ন চারা, একদম গ্রাফটিং এর গাছ, ইন্ডিয়ার থেকে সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসা, খুব সুন্দর চারাগুলো পেয়ে যাবেন। আর এদিকে পেয়ে যাবেন হচ্ছে সাদা জাম। এই যে সাদা জাম, যারা সাদা জাম নিতে চান বারো মাসি সাদা জাম পেয়ে যাবেন। যারা হচ্ছে ননি ফলের চারা নেবেন, এই যে ননি ফল। যারা কফির চারা নেবেন, কফির চারা আছে। যারা আছে জামরুলের চারা নেবেন, জামরুলের বড় বড় গাছ আছে। যারা পলি পেয়ারা খোঁজেন, পলি পেয়ারা পাবেন, সিডলেস পেয়ারা পাবেন। তারপরে হচ্ছে আপনি পাবেন হচ্ছে লবঙ্গ পাবেন। তারপরে দেখেন নাশপাতি পাবেন, এগুলো এক ফিটের গাছ নাশপাতি। ওদিকে আপনার আলু ইয়ে কাজু বাদাম আছে, কাজু বাদাম পাবেন। এদিকে কিছু মাঝারি সাইজের কাঁঠাল আছে, কাঁঠালগুলো পেয়ে যাবেন। তারপরে এদিকে কিছু বড় কাঁঠাল গাছ আছে, এগুলোর একটু পাতা মাতা পড়ে গেছিলো, এখন পাতা মাতা বের হলে এই গাছগুলো আবার ডেলিভারি দিয়ে শুরু করব, পাতা মাতা আসতেছে। যারা হচ্ছে সবেদা নিতে চান বড় বড় গাছে, দেখেন কি পরিমাণের ফুল আসছে সবেদা, প্রত্যেকটি ডালে ডালে ফুল, এই দেখেন প্রত্যেকটি ডালে ডালে ফুল, এই যে প্রত্যেকটি ডালে ডালে ফুল আসতেছে। এরকম সাইজের সবেদা নিতে পারেন, বড় বড় সাইজের। আর এদিকে পাচ্ছেন হচ্ছে কদবেল চারা পাচ্ছেন, বড় বড় সাইজের কদবেল, চার ফিট, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারা পাচ্ছেন। এদিকে আসেন, এদিকে চলে আসেন। এদিকে যারা হচ্ছে মাম্মি সবেদা নিতে চান, মাম্মি সবেদা, এই যে মাম্মি সবেদা, এই যে মাম্মি সবেদা, তিন ফিটের গাছ, একদম অল্প রেটে দিয়ে দেবো। যারা মাম্মি সবেদা নিতে চান মাম্মি সবেদা পাবেন। আর যারা আছে আলু অ্যাভাকাডো নিতে চান, দেখেন গোদরেজ কোয়ালিটির অ্যাভাকাডো, এদিকে চলে আসেন ঝাঁকড়া, দেখেন ডালপালা দেখেন কত সুন্দর ঝাঁকড়া, একদম প্রিমিয়ার কোয়ালিটি। এদিকে চারাগুলো যদি একটু দেখান, সবসময় দেখাতে হলে একটু স্লোলি দেখাবে, তাহলে দর্শকরা দেখে শান্তিও পাবে। এজন্য দেখেন এই জায়গায় প্রচুর পরিমাণের অ্যাভাকাডো আছে, প্রচুর, যার কোনো তুলনা নাই যে কত সুন্দর ঝাঁকড়া একদম গোদরেজ। আর এই জায়গায় দেখেন বড় বড় সাইজের রামবুটান আছে, এনে একটি ভ্যারাইটি, যারা বারো মাসি রামবুটান নিতে চান নিতে পারেন, খুব সুন্দর সুন্দর চারা আছে। আর ওদিকে কিছু অ্যাভাকাডোর বড় চারা আছে, ছোট চারা আছে, এদিকে দেখান, হ্যাঁ এগুলো দেখান, ছোট চারা বড় চারা। ওদিকে আপনার আমি যদি যাই এদিকে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। এদিকে কিছু আমাদের জিও ব্যাগের রামবুটান দিয়েছি, জিও ব্যাগের রামবুটানগুলো ভালো। আর যারা এই যে অল স্পাইস মশলা নিতে চান, অল স্পাইস একটা গাছের মধ্যে পাঁচ ছয় রকম সেন্ট, এই গাছের চারা নিতে পারেন আপনারা। আর এই দেখেন আমরা জিও ব্যাগে দিছি, কত সুন্দর গ্রোথে বড় হচ্ছে। এগুলো সামনে ছাদ বাগানের জন্য বিক্রি হবে বড় হলে। আর যারা রামবুটানের চারা নিতে চান, রামবুটানও আছে, অ্যাভেলেবেল রামবুটান আছে। রামবুটানের চারাগুলো দেখাই দেন, খুব সুন্দর সুন্দর গোদরেজ কালার, খুবই সুন্দর চকচকে, একদম একদম সুন্দর সুন্দর চারাগুলো দেখতে পাচ্ছেন। দুই সাইডেই প্রচুর চারা আছে, প্রচুর চারা। এ দেখতে পারলেন কুরিয়ার করছি বা কি কি চারা পারছে, আরও চারা আছে, এগুলো নিয়ে আসা হয় নাই। তো আমাদের দেখাই দিলাম যে কি বড় বড় সাইজের আনার গাছগুলো দিচ্ছি, কাঁঠাল গাছগুলো দিচ্ছি কুরিয়ারে, এগুলো দেখানোর জন্য আপনাদের আজকে সামনে আসা আজকে। তা আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন মোল্লা নার্সারি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।